আসসালামু আলাইকুম রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের দেহ মুবারক কে চুরি করতে গিয়েছিল কেনই বা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দেহ মুবারক চুরি করতে হবে তাদের চলুন জেনে নেই হিজরি পাঁচশো সাতান্ন সালের এক রাতের ঘটনা সুলতান নুরুদ্দিন জানকে রহমতুল আলাই তাহাজুদ ও দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন চারিদিক নীরব নিস্তব্ধ কোথাও কোনো সারা শব্দ নেই নিজুম রাতে তিনি শুয়ে আছেন তো অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তার ঘরে উপস্থিত হয়েছেন অল্লাহ আকবর তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন নুরুদ্দিন মাহমুদ এরা আমাকে বিরক্ত করছে এ দুজন থেকে জলদি আমাকে মুক্ত করো এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই অত্যন্ত ভীত সন্তুষ্ট হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং স্বপ্নটি দেখে কিং কর্তব্য বিমূর হয়ে কোটা কক্ষময় পাইচারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগলো হৃদয় রাজ্যে ভিড় জমালো হাজারো রকমের প্রশ্ন কিভাবে কাজ করতে পারে তিনি ভাবলেন আল্লাহ রসুল সাল্লাইসাল্লাম তো এখন কবরে জীবন্ত আছেন তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পারে তাদের চক্রান্তের স্বরূপ তারা কি রসুল সাল্লাহ আলাইসাল্লামের কোনো ক্ষতি করতে চাই তারা চায় কি পরজীবনও তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে আমাকে দুজনে ইহুদির চেহারা দেখানো হলো কেন শয়তান তো আল্লাহর নবীর অবয়েবে আসতে পারে না তাহলে আমি কি সত্যিই স্বপ্ন দেখেছি এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন তিনি অজু গোসল সেরে তাড়াতাড়ি দুরাকাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে কন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এই স্বপ্ন এমন নয় যে যার তার কাছে ব্যক্ত করা যাবে অবশেষে তিনি আবারও শয়ন করলেন দীর্ঘ সময়ের পর যখনই তার একটু ঘুমের ভাব এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের মতো নবীকরম সাল্লাহামকে স্বপ্নে দেখলেন তিনি তাকে পূর্বের নেই বলছেন নুরুদ্দিন মাহমুদ এ দুজন থেকে আমাকে মুক্ত করো এবার নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলী আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত অজু গোসল শেষ করে মুসল্লায় দাঁড়িয়ে অত্যাধিক ভীত সন্তুষ্ট অবস্থায় দুই রেখা নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে দোয়া করলেন রাতের অংশ এখনো বাকি সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে কি এক মহাবিপর্যয় যেন পৃথিবীর বুকে সঙ্গরিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘনঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়েছে তিনি মুখ তুলে আকাশ পানে তাকালেন মনে হলো স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে তিনি সেই চেহারা মনের থেকে সরাবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই সম্ভব হলো না বারবার মনে হচ্ছে অন্য কিছু শেষ পর্যন্ত নির্ভয় হয়ে নুরাকে রহমতুল্লাহ আলে চোখ বন্ধ করে আবারও তন্দ্রা বিবুর হয়ে শুয়ে পড়লেন শুয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ আলাই কন্দনত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মানো যে নিশ্চয়ই প্রিয় নবীজি সাল্লাহ আলাইসাল্লামের রজা মুবারক কোনো না মহাবিপদের সম্মুখীন হয়েছে তিনি তরিত গতিতে অজু গোসল করে ফজরের নামাজ আদায় করলেন তারপর থেকে শুরু করেছেন কার্যক্রম মনে তুলে ধরলেন অবস্থা নামাজ প্রধানমন্ত্রী শেষে মৌসুলির নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং ওই মুহূর্তে কি করা যায় এই ব্যাপারে সুনিশ্চিত পরামর্শ চাইলেন জালাল উদ্দিন মৌসুলি স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনো বসে আছেন নিশ্চয়ই প্রিয় নবীজি সাল্লাহ আলাইসাল্লামের রজা মুবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করেছেন অতএব আমার পরামর্শ হলো সময় নষ্ট না করে অতি সত্বর মদিনার পথে অগ্রসর হন নুরুদ্দিন জাঙ্কির রহমতুল্লা আলাই আর কাল বিড়ম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য ও বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনা শরীফের অভিমুখে রওনা হলেন রাত দিন সফর করে সতেরোতম দিনে মদিনায় শরীফে পৌঁছালেন এবং সৈন্য বাহিনী সহ গোসল ও অজু সেরে দুই ডাকাত নফল নামাজ শেষ করে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন তারপর সৈন্য বাহিনী দ্বারা মদিনা শরীফ ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে কিন্তু সাবধান মদিনা শরীফ থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলী জুম্মার খুদ্ দান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খাবার খাওয়াতে চাই আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করেন সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হলো প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেল যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাদার পিঠে চড়িয়ে আনা হলো এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন আরো কেউ অবশিষ্ট আছে কি থাকলে তাদেরকে ডেকে আনো এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই কেননা নুরুলউদ্দিন জাংকি আলে তিনি প্রতিটি मेहमानের চেহারা ভালো করে দেখেছেন এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই একথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তার অথই সাগরে হারিয়ে গেলেন তিনি ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত লোক দুজন ইহুদি গেল কোথায় আমি তো দাওতে প্রতিটি লোককে অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারো চেহারা তো স্বপ্নে দেখা লোক দুটোর চেহারার সাথে মিললো না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কুচুকরি লোক দুটুকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন কুল কিনারাহীন তলদেশের কুয়াশাচ্ছন্ন আকাশের দিকে তাকিয়ে আছেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনো শেষ হয়নি অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যারা এখনো আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় এই কথার শ্রবণে মদিনাবাসী সকলেই এক বাক্যে বলে উঠল হুজুর মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন নুরুদ্দিন জানকে রহমতুল্লাহ আলী বরিষ্ঠ কণ্ঠে বললেন আমি যা বলেছি ঠিকই বলেছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন তিনি আরও বললেন তাদেরকে হাজির করা যায় সুলতানের এই আওয়াজ দেখে লক্ষাধিক জনতার মধ্যে থেকে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল হুজুর আমার জানা মতে দুইজন লোক সম্ভবত এখনো বাকি আছে তারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া তফা গ্রহণ করেন না এমন কি কারো দাওয়তেও শরিক হন না তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খয়রাত করে থাকেন নীরবতাই অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া মোটেই ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক খেয়ে গেল তিনি কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটুই আবাসস্থলে উপস্থিত হলেন তিনি দেখলেন এ তো সেই দুজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদেরকে দেখে সুলতানের দু রক্ত রক্তবর্ণ ধারণ করলো তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এখানে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন লোক দুটি নিজের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফির হজের উদ্দেশ্যে এসেছিলাম হজ কার্য সমাধান করে জিয়ারতের নিয়তে রজা শরীফে এসেছি কিন্তু পিয়ন অভিজ সাল্লাহ আলাইসাল্লামের প্রেমে আত্মহরা হয়ে ফিরে যেতে মনে চাইল না তাই বাকি জীবন রজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহর উপর আমাদের পূর্ণ আস্থা আমরা তারই উপর নির্ভরশীল ইবাদত রিয়াজত ও পরকালের চিন্তায় বিভুর থাকাই আমাদের কাজ ওর শরীফ তেলাওয়াত নফল নামাজ ও অজিফা পাটেই আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময়টা কোথায় উপস্থিতি জনগণ তাদের পক্ষ হয়ে বলল যে হুজুর এরা দীর্ঘদিন যাবত এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয় না সব সময় দরিদ্র এতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের উপর অত্র লোকদের প্রচুর পরিমাণে জীবিকা নির্ভর করে এক কথাই তারা খুবই ভালো লোক কোনো সন্দেহ নেই সেখানে নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই লোকদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালের অত্যন্ত গুরুত্বের সঙ্গে সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরা তারাই যাদেরকে তিনি শব্দ দেখেছিলেন এবার সুলতান চলৎ গম্ভীর স্বরে তাদেরকে বললেন সত্য কথা বলত তোমরা কে কেন কি উদ্দেশ্যে এখানে থাকছো এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করে বললো আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজ পালনের জন্য এখানে এসেছি রসুল্লাহ সাল্লাই নৈকট্য লাভই আমাদের একমাত্র লক্ষ্য এই উদ্দেশ্যেই আমরা এখানে অবস্থান করছি সুলতান এতে সন্দেহ নেই বলে মনে হচ্ছে সুলতান এবার কারো কথাই কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিল তারপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালোভাবে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই অত্যাধিক প্যারেশান অস্থির এখনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মদিনার বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবারও বলছে হুজুর এরা নেককার বুজুর্গ লোক দিনভর রোজা রাখেন রাতে অধিকাংশ সময় ইবাদত বন্দিগিতে কাটিয়ে দেন পাঁচ ওয়াক্ত নামাজই রজা শরীফের নিকটে বসে আদায় করেন প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাকি জিয়ারত করতে যান প্রতি শনিবার মসজিদুল কোবাতে গমন করেন কেউ কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না দান খরাতের তালিকায় ওদের নাম সর্বাগ্যে উপস্থাপন করে জানা যায় সুলতান তাদের অবস্থা শুনে সীমাইন আশ্চর্য করলেন তথাপি তিনি হাল ছাড়লেন না কক্ষের অংশে অনুসন্ধানের দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কোনো কিছুই তিনি পাচ্ছেন না নুরদিন জাকির রফতুল্লা আলী এক পর্যায়ে সঙ্গীদের বললেন আচ্ছা তাদের নামাজের মসল্লাটা একটু উঠাও দেখি সঙ্গীরা নির্দেশ পালন করল নামাজের মসল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের উপর সুলতান আবার নির্দেশ দিলেন চটাইটিও সরিয়ে ফেল চটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর সুলতানের নির্দেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল এমন একটি সুরঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে এমনকি তা পৌঁছে গেছে রজা শরীফের অতি সন্নিকটে এই দৃশ্য অবলোকন করা মাত্র নুরুলদী জাকে হাফতুল্লাহ আলাই পস্রপাতের ন্যায় চমকে উঠলেন অস্থিরতা কালো মেঘ যায় তার সমস্ত হৃদয় আকাশে ক্রোধে লাল হয়ে যায় গোটা মুখমণ্ডল অবশেষে লোক দুটুকে লক্ষ্য করে ক্ষিপ্ত কৃত্ত সিংহের ন্যায় গর্জন করে চাচালো কণ্ঠে বললেন তোমরা পরিষ্কার ভাষায় সত্য কথা খুলে বলো বলি এখনই তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কারা কি উদ্দেশ্যে তোমাদেরকে এখানে সরযন্ত্র করে পাঠিয়ে সুলতানের কথাই তারা ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে আসল পরে চকাশ করে বলল আমরা ইহুদি দীর্ঘদিন যাবত আমাদেরকে মুসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদেরকে এজন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের এহ মুমারক বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি এই দুরহ কাজের সফল হলে তারা সবাই আমাদেরকে আরো ধনসম্পদ সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে এই জন্য একটা সময় ধরে রাজা মুবারক যাবার পথের সন্ধান করছিলাম সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুরঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মস্কে ভর্তি করে অতি শর্ত পরে মদিনের বাইরে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা দুজনে রাত দিন অনবরত ব্যস্ত আছি যে সময় আমরা রাজা মুবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে মহানবীর লাশ বের করে নিয়ে যাব ঠিক সেই সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচন্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহা প্রলয় সংগঠিত হচ্ছে অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করলো মনে হলো সুরুঙ্গের ভেতর যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব এই অবস্থায় প্রত্যক্ষ করে ভীত সন্তস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্য সুলতানের নিকট কিছু পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক দুটোকে নাজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে কেউ আর এমন দুঃসাহস দেখাতে না পারে তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটি বিশাল ময়দানের বিশ তাহ উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা ও মদিনার আশেপাশে লোকদেরকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক উক্ত মাঠে সমবেত হল সুলতান নরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই অপরাধী লোক দুটোকেই লহ শিকলে আবদ্ধ করে মঞ্চের উপরে বসালেন তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত ঘিন্ন তৎপরতার কথার জনসভায় সুস্পষ্ট বর্ণনা করে উল্লেখ করলেন সুলতান নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ আলী বক্তব্য শ্রবণ করে লোকজন বিশ্বে হতবাক হয়ে গেল তারা এই ঘৃণ ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করলো সুলতান বললেন হ্যাঁ এদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে তিনি লোকদের বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক্ষ জনতার সামনে সেই ইহুদি দুটুকে মঞ্চের নিম্নভাগ আগুন লাগিয়ে পুরে ভস্ম করে ফেললেন কোনো কোনো বর্ণনায় আছে সে আগুন নাকি এগারো দিন পর্যন্ত জ্বলেছিল আল্লাহ আকবার অতপর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গুলিয়ে রজা পাকের চতুর্পাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ নবীজ সাল্লাহ আলাইসাল্লামের রজা মোবারকে পৌঁছাতে সক্ষম না হয় তারপর তিনি কায়ম নুবাককে আল্লাহ তাআলার কাছে সুক্রিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় খ্যাতমতের জন্য কবুল করা হলো সেজন্য ব্যাপী। তিনি আনন্দস্ত্র বিসর্জন করেছেন আল্লাহ আকবর ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে নুরুদ্দিন জাঙ্গের রহমতুল্লাহ এর ইন্তেকার ইন্তকার করলে ওসিয়ত মোতাবেক তার লাশকে রসুল সাল্লামের রাজা মুবারকের অতি নিকটে দাফন করা হয়